আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে ছাদে এসেছি, আজকে কিন্তু পুঁইশাক নিব না, পুঁইশাক দেখাচ্ছি আমি বলে মনে করবেন না যে পুঁইশাক নিতে এসেছে। আজকে নিতে এসেছে করলা, অল্প কয়েকটা করলা আছে, তো এগুলিই নিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সব ভিডিওতেই টুকটাক টিপস শেয়ার করার চেষ্টা করি। এই যে এখানে দেখেন একটা ছোট্ট চাল কুমড়া এসেছে, চাল কুমড়ার সাথে এই ডোকাটাও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এভাবে করে এসব ডোকাগুলি ভেঙে ফেলবো, তাহলে কিন্তু চাল কুমড়াটা ভালো হবে। এই যে এবারের করলা গাছে খুব বেশি করলা হয়নি, এগুলি অনেক কচি কচি হয়ে আছে, তারপরও নিয়ে নিলাম, যেহেতু কম করলা, এত বড় বড় হবে। আর এটা কত ছোট, তাও নিয়ে নিব, কারণ অল্প করলা দিয়ে কিন্তু রান্না করা হবে না। আর এই করলাটার কথা বলি, এই করলাটার হচ্ছে ঘুড়িতে কেটে গেছিলো, এর যে ফুলের সাইডটা নিচের দিকটা ঘুড়িতে কেটে গেছিলো, ভাবছিলাম যে হবে না, কিন্তু না দেখি এটাও আল্লাহ দিয়ে দিয়েছে। আর এই যে কিন্তু অসংখ্য করলা ধরতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ আবারও খেতে পারবো, কিন্তু আবারও ভালো ফলন হবে আশা করা যায়। যা আছে একটু নেওয়ার মতো বড় সড়ো সবগুলিই নিয়ে নিব, তাহলে কিন্তু মোটামুটি আমার একটা দুইটা আলু দিয়ে ছোট অল্প একটু রান্না করা যাবে। এবার এই গাছটা আপনা আপনি হয়েছে, তবে উঠিয়ে ফেলবো, কারণ এখানে সাজনা গাছে ফুল, চাল কুমড়া ধরেছে। এত গাছের ভিতরে এই গাছটা মানে অনেক বেশি গাছ হয়ে গেছে এক টবে, এই জন্যে উঠিয়ে ফেললাম। কয়েকটা খাওয়িয়েছে, নিরাশ করেনি, ছোট্ট একটু গাছ। এই গাছটাও কিন্তু বেশ কয়েকটা করলা আমাকে খাওয়ালো। আমার বর্ষার সময় গাছ করতে বেশি ভালো লাগে, কারণ বর্ষার সময় ছাদ বাগানে তো পানি দেওয়ার একটা ঝামেলা আছে, এই পানিটা দিতে হয় না, বৃষ্টি কম লাগে, দিতে হয় না বলতে কম লাগে, বৃষ্টির কারণে তেমন একটা প্রয়োজন পড়ে না। অনেক ঝামেলা কম হয়, গাছ অনেক ভালো হয়, কারণ বৃষ্টির পানিতে কিন্তু গাছের প্রয়োজনীয় কিছু খাদ্য উপাদান থাকে, যার কারণে সারের তেমন প্রয়োজন পড়ে না। ডগাগুলি উঠে দেওয়া দরকার, কিন্তু কিনারে আসতে ভয় লাগে, যেহেতু ছাদ এখন পিছলা। আর কালকে রাত্রে এমনিতেই পড়ে গেছিলাম টুলে থেকে, তারপরে অনেক ব্যথা পেয়েছি, এখনও ব্যথা, হাঁটতে একটু কষ্ট হয়, হচ্ছে না, পরে এক সময় এসে বেঁধে দেবো রশি নিয়ে এসে।
তো প্লিজ সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাদে এসে টুকটাক কাজ করছি আর একটু করলা হারভেস্ট করলাম কিছু, এটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কি বলবো, অল্প একটু মাটিতে লাগানো হয় না, তবে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। এই যে অ্যালোভেরাটা দেখছেন, অ্যালোভেরা না সবসময় ছায়াতে রাখবেন, মানে হালকা রোদ আসে, যেমন এই যে উপরে গাছ নিচে, তাহলে কিন্তু নষ্ট হবে না, লাল লাল হয়ে যাবে না। কয়েকদিন আগেও এই সাইডে ছিল, তো রৌদ্রের তাপে কিন্তু লাল লাল হয়ে গেছিলো, কেমন যেন হয়ে গেছিলো, মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। আমি ছায়ার দিকে রেখেছি, তো আবারও কিন্তু ভালো হয়েছে। এই যে এখানকারটাও দেখেন কত সুন্দর, যদিও এটা মোটা জাতের না, মোটা জাতের হলে অনেক ভালো হতো। অনেক চেষ্টা করি মোটা জাতের কালেক্ট করার জন্য, কিন্তু হয়ে ওঠে না। তবে বলে না, নাই মামার চাইতে কানা মামাই অনেক ভালো। ছাদ ঘুরে ঘুরে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে আরও অনেক কিছু করেছি। এই যে দেখেন, আপনাদের কয়েকদিন আগে রিলস ভিডিওতে দেখাইছিলাম যে আমার একটা ভুট্টা গাছ হয়েছে, একটা নয় তিনটা আছে এখানে। তো এই বড় ভুট্টা গাছটায় ভুট্টা এসেছে আর তার সাথে ফুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে ভুট্টা খাওয়ায়, যেহেতু ভুট্টা এসেছে আল্লাহ যেন আমাকে খাওয়ায়। আর ড্রাগন গাছে তো ফুলের ছড়াছড়ি হয়ে গেছে। কয়েকদিন আগেই না আমি ড্রাগন কাটলাম, আবার কয়েকদিন গাছটা রেস্টে নিয়ে আবারও আমাকে ফুল দিতে শুরু করেছে। আমি গুনে দেখেছি প্রায় হচ্ছে 25টার উপরে কিন্তু ফুল এখন পর্যন্ত বের হয়ে গেছে। এখানেই দেখেন কতগুলা একদম সিরিয়াল ধরে। যদিও গতবারও এসেছে, গতবার বলতে এই যে কয়েকদিন আগে হারভেস্ট করলাম, তখনও কিন্তু 13টা ড্রাগনের ফুল এসেছিল, মাত্র 2টা হয়েছে। তো এবার তো দেখা যায় 25 প্লাস, এবার কি হবে জানি না, পুরো গাছেই ঘুরে ঘুরে এরকম ফুল এসেছে। এই যে দুইটা ডোগাতেই দেখেন কি পরিমাণে ফুল। এখান থেকে এই যে এই চোখটা ফাটতাছে, এই চোখটা ফাটে, মানে কাটার জায়গাগুলি ফেটে ফেটেই কিন্তু ফুল বের হয়। এটা ফাটছে, এটা ফাটছে, তারপরে এগুলি তো বের হয়ে গেছে, তারপরে এটা একটু মোটা হয়ে গেছে চোখ, মানে এটা ফাটবে, এটা হয়েছে। তো এভাবে কিন্তু অনেক হয়েছে। জানি না এবার কয়টা খেতে পারবো, তারপরে কিন্তু অনেক ভালো লাগে। আর কি বলবো, কি যে আনন্দ কল্পনার বাইরে।
এখানেও এসেছে, মানে সব জায়গাতেই আসছে, বের হচ্ছে, এখনো বের হচ্ছে, এই যে বের হচ্ছে। জানি না কতটা ঠেকবে ফুল বের হওয়া পর্যন্ত। এখানে ড্রাগন খেয়েছিলাম, আবার এখানে দেখি একটু গোলাপি গোলাপি, মনে হচ্ছে ফুল বের হচ্ছে, জানি না। যদি বের হয় তাহলে তো অবশ্যই শেয়ার করব যে ড্রাগনের গোড়াতে আবারও হচ্ছে ড্রাগন বের হবে। এই গাছটার করলা একটাও খেতে পারিনি, এটা বড় করলা ছিল, নতুন করে ধরছে, মানে নতুন করে বলতে কি গাছ অনেক খারাপ হয়ে গেছিলো, যার কারণে তুলে ফেলতে চাচ্ছিলাম, কিন্তু না দেখি এখন হচ্ছে আবার করলা ধরতে শুরু করেছে। তো আশা করা যায় হয়তোবা খেতে পারবো। পরাগায়ন করে দিলাম, অনেক চাল কুমড়া এসেছে, অনেক অনেক চাল কুমড়া এসেছে, কল্পনার বাইরে। জানি না কয়টা হবে, দুই তিনটা হয়তোবা হবে। এই সাইডে অনেকগুলি অগণিত চাল কুমড়া, যেখানেই চোখ দিই না সেখানেই দেখি চাল কুমড়া, চাল কুমড়া। কয়টা হবে কে জানে। ওই যে ওইটা, ওইখানে পরাগায়ন, ওইখানে ওর পিছনে অনেক চাল কুমড়া এসেছে। সব কাজ করেছি, কিন্তু এই যে বালতির এগুলি ঢালতে ভুলে গেছি। 2-3 দিন থেকে জমে আছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল আর খুব বেশি ময়লা জমেনি, সবজি কম খাওয়া হয়েছে। আর এই করলা গাছগুলি কিন্তু মোটা হতে শুরু করেছে, মানে বাড়তে শুরু করেছে, এই যে আগাছা। তো আলহামদুলিল্লাহ, এই যে এতটুকু করলা হারভেস্ট করলাম, এতে কিন্তু হয়ে যাবে আমাদের দু একটা আলু দিয়ে খাওয়া, ভাজি করা।